সত্যি DEVদা তুসি গ্রেট হো, তুসি গ্রেট হো, বাপ রে বাপ, এরকম রেকর্ড, ফাস্টেস্ট ফাস্টেস্ট এরকম রেকর্ড। এবং এটা বাংলা সিনেমার কমার্শিয়াল সিনেমার দুনিয়ায় রিসেন্ট টাইমসে একটা ভয়ঙ্কর রেকর্ড। আমার মনে হয় এই রেকর্ড ভাঙতে গিয়ে যে কাউকে হিমশিম খেতে হবে। এবং DEVদা যেটা করে দেখাচ্ছে সেটা সত্যি বলছি মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না। আমরা সবাই ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে চলো এটা হবে, এটা হবে, এটা হবে, না শুধু সেটা হচ্ছে না, তার বাইরে আরও অনেক কিছু হচ্ছে। তো বলে রাখি, আমি DEVদার নিজের পোস্ট দেখলাম, ভীষণ ভালো লাগলো সেটা, এবং সেটাই তোমাদেরকে সর্বপ্রথম দেখাই। তারপরে বলছি ভাই নেপালের ক্রেজ, ভাই KHADAAN নাকি নেপালের ক্রেজ দেখাচ্ছে, বাপ রে বাপ, আমি কি বলবো আর, মানে আমি সত্যি বলছি আমার ভাষা হারিয়ে ফেলছি আমি। এটা কি হচ্ছে, মানে এটা জাস্ট আনবিলিভেবল, সত্যি বলছি আনবিলিভেবল। মানে জাস্ট রাজা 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 এলো মোদের রাজা রে। Thanks to Surinder films. আরও একটা জিনিস, কারণ এই গানটা একটুখানি বলে নিই, এই গানটা যারা যারা রিয়াকশন করেছে তারা বোধহয় কেউ কপিরাইট খায়নি। সুরিন্দর ফিল্মস এতটাই ভালো, এতটাই ভালোভাবে কাজ করেছে। আর একটা প্রোডাকশন হাউস আছে বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস বলা হয়, আমি নাম করতে চাই না, তারা কিন্তু কপিরাইট ফপিরাইট দিয়ে দেয়। আমার দু দুটো এসে গেছিলো সেই সময়, এক সময় আমি রিয়াকশন করেছিলাম, বাট এবারে কিন্তু কাউকেই দেওয়া হয়নি। সুরিন্দর ফিল্মস খুবই মানে ভালো একটা কাজ করেছে। অ্যাজ অ্যান ইউটিউবার, আমি একটা ইউটিউবার হিসেবে একটা প্রোডাকশন হাউসের প্রতি একটা রেসপেক্ট আরও করে জন্মে যায় এই ধরনের জিনিসপত্র হলে। আর সব সবসময় বলি, শুধু প্রোডাকশন হাউস না, এখানে কিন্তু সুপারস্টারের আইডিওলজিটা ম্যাটার করে। DEVদা কোনো দিন আজ অবধি আমাদের কাউকে কোনো দিন অকারণে স্ট্রাইক দেওয়া, অকারণে কপিরাইট দিয়ে দেওয়া বা রিয়াকশন করার জন্য কপিরাইট দেওয়া, এসব করেনি, করবেও না কোনো দিন। এবং DEVদা মানে DEVদা আছে বলেই হয়তো আরোই সেই ধরনের জিনিসপত্র করেনি। এখানে কি লেখা হয়েছে ভালো করে দেখো বন্ধুরা, জাস্ট শোনো। ওকে, আমরা গানটা বন্ধ করে মেনলি যেটা দেখি, non stop fifty hour plus number one trending on YouTube. এটা কিন্তু একশো চল্লিশ কোটির দেশে একটা দেশে ট্রেন্ডিং। আবারও বোঝাতে চাইছি, এই কম্পিটিশনটা কিন্তু হচ্ছে কাঙ্গুয়ার মতন ছবির সাথে, এই কম্পিটিশনটা কিন্তু হচ্ছে গোটা দেশের এত ছবির সাথে। মানে DEVদাকে ডিরেক্ট ফোর ফ্রন্টে লড়তে হচ্ছে বড় বড় ইউটিউবার্স, গোটা দেশের বড় বড় সমস্ত সব হিন্দি ছবি, হিন্দি ইয়ে এবং কন্টেন্ট, এবং এত কন্টেন্টস, যেখানে এত numbers of contents, millions of contents গোটা মানে পার ডে ইউটিউবে আপলোড হচ্ছে ইন্ডিয়া থেকে। সেখান থেকে দাঁড়িয়ে এই জিনিসটা জাস্ট মানে গেস the missing line নিচে লেখা হয়েছে। যাই হোক, মেন যেটা বলার, non stop fifty hours hashtag trending one. Even কি সেই ফিফটি আওয়ার্সটা এখন বেড়ে গিয়ে আরও হয়ে যাবে, এবং সম্ভবত নন স্টপ তিন দিন আমরা ট্রেন্ডিং ওয়ানে থাকতে দেখব এই গানটাকে। বন্ধুরা এখনও দেখতে পাচ্ছ, এখনও ট্রেন্ডিং ওয়ান, এখনও ট্রেন্ডিং ওয়ান এই গান, এবং এটা অলরেডি ছ লাখ আঠাশ হাজার ভিউজ পেয়ে গেছে।
মানে আমি জানি না সুরিন্দর ফিল্মসের চ্যানেলে কিছু প্রবলেম আছে নাকি, স্লোলি গ্রো করছে, বাট হিউজলি চাঙ্ক নিয়েছিল প্রথম দিকে। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই, স্লোলি গ্রো করুক। ওই যে বললাম মানে কচ্ছপ আর খরগোশের দৌড়টা আমরা সবাই জানি, তো আমরা কচ্ছপের মতন গ্রো করি কিন্তু একদম উড়িয়ে দিই। একটা জিনিস কি লক্ষ্য করেছো, সুরিন্দর ফিল্মসের এক লাখ সাবস্ক্রাইবার বেড়ে গেছে, এটা একটা হিউজ ব্যাপার। যাই হোক, যেটা মূলত এবার বলার, এবার আমাকে একজন পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, আমি সেইটা আগে তোমাদেরকে একটু দেখাই যে দাদা নেপাল থেকে নেপাল থেকে কিন্তু অলরেডি বাংলা ছবির রিয়াকশন করা হচ্ছে, এটা মারাত্মক লেভেলের কথা। এই দেখো আমাকে পাঠিয়েছে, আমি নাম্বারটা শো করলাম না, ওর নামটা আমি বলে দিই, নামটা ওকে, নাম তো দেওয়া নেই, নাম একটা খুবই উইয়ার্ডভাবে নামটা লেখা আছে, আমি দেখালামও না, উইয়ার্ডভাবে নামটা লেখা আছে, নামটা দেওয়া নেই। তবে এইটা দেখো, জাস্ট এইটুকু পোর্শন দেখো। এবার ও আমাকে এটা টেক্সট করেছে, আমি জাস্ট লিঙ্কটা ক্লিক করি।
Tapon.
হা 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 হা। ইভেন কি ভদ্রমহিলা বাংলা বলছে। ফিলিপিন ফিলিপিনো রিয়্যাক্ট অন রাজার রাজা, এইটা খুব ভালো এবং এটা নেপাল থেকে করা হয়েছে। মাই গড, শাকিব খান এটাও করছেন উনি, আমি দেখতে পাচ্ছি। তো এটাও খুব ভালো লাগলো দেখে, ভীষণ ভালো লাগছে। নেপাল থেকে প্রথমবার বোধহয় দাদা রিয়াকশন পেলো, মানে আমাদের দেবতার রিয়াকশন পেলো। তো এগুলোকে ক্রেজ বলবে না, এগুলোকে উন্মাদনা বলবে না, তা কী বলবে তুমি বলো? তো ওটাই বললাম যে proud of you DEVদা, proud of you. মানে তোমার, তুমি তোমার ভক্ত হিসেবে আমার প্রাউড ফিল হয়। কেন হয় সেটার প্রমাণ তো দেখতেই পাচ্ছ। মানে আজ অবধি এই রেকর্ড কিন্তু কেউ- ওই যে বললাম না, একবার কমার্শিয়াল কিংকে আসতে দাও, মাঠে নামতে দাও, একবার মাস মহারাজাকে মাঠে নামতে দাও, একবার ডান্সের কিং বাংলা ইন্ডাস্ট্রির যাকে বলা হয় সেই তাকে মাঠে নামতে দাও। সে যখন মাঠে নামবে তখন টানা ফিফটি আওয়ার্স, না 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 ওয়েট, ভুল হচ্ছে, টানা তিন দিন, টানা তিন দিন আমরা ফর্টি এইট আওয়ার্স হয় দুদিনে, তিন দিন সেভেন্টি টু আওয়ার্স আমরা হয়তো সম্ভবত এরপরে দেখতে পাবো যে হ্যাঁ ভাই এটা পুরো মানে দেবদা এই ওই ট্রেন্ডিং ওয়ান ট্রেন্ডিং ওয়ানেই রয়েছে। দেখা যাক এই রেকর্ডটা কতটা বড় হতে পারে, এবং যতটা বড় হবে যে কোনো কারোর জন্য এটা চ্যালেঞ্জিং হবে, কারণ একই ফিফটি আওয়ার্সটা একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। এবার দেখো এখন আরও চ্যালেঞ্জিং হবে এই এই রেকর্ডটাই, কারণ এটা ভয়ঙ্কর রেকর্ড হচ্ছে, ভয়ঙ্কর রেকর্ড করতে চলেছে বা করছে অলরেডি। কারণ ন্যাচারালি এত বড় রেকর্ড কিন্তু দেখা যায় না, কারণ ফিফটি আওয়ার্স ধরে ট্রেন্ডিং ওয়ান থাকা ইম্পসিবল। বেঙ্গল মানে এটা তো বেঙ্গলের ভিতরে শুধু আবদ্ধ নয় একটা জায়গা, এটা তো গোটা ইন্ডিয়া জুড়ে একটা জিনিস। সেই গোটা ইন্ডিয়াতে তোমরা তো দেখছোই নানান কালচারে নানান ইউটিউবার্স, নানান রিপোর্টার্স, নানান মানে প্রত্যেকটা জায়গায় নানান কন্টেন্টস, ইভেন কি নানান সিনেমা, সেখানে বড় বড় সব সিনেমা রয়েছে। কাঙ্গুবা থেকে কত বড় বাজেটের ছবি থেকে শুরু করে সাউথ, হলিউড, বলিউড সব রয়েছে, হলিউড বাদ দিয়ে মানে বলিউড, সাউথ, মানে কতগুলো কান্ট্রিজ, কতগুলো কান্ট্রিজ বলি, কতগুলো স্টেটস, সেগুলো মানে বিশাল ব্যাপার এখানে দাঁড়িয়ে এই জিনিসটা। আমি ভাই এটার জন্যে পাগল হয়ে গেছি জাস্ট রীতিমতো। আমি বিগ ফ্যান অফ DEVদা, এবং কোথাও গিয়ে এই জিনিসপত্রগুলো দেখলে সত্যি বলছি মানে মন খুশি হয়ে যায়, মন খুশি হয়ে যায়। তোমাদের আর কি মতামত? আমি যেটা আশা করেছিলাম যে KHADAAN এলেই ব্লাস্ট হবে, সেই ব্লাস্টটা কিন্তু হয়েছে। এবার তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।